ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ। সূরা আরাফ খুলে দেখুন, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, তাদের জন্য উত্তম বস্তুকে আমি হালাল করে দিয়েছি। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ, এবং তাদের জন্য আমি সকল অপবিত্র বস্তুকে হারাম করে দিয়েছি। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম হালাল বস্তুটাই পবিত্র বস্তু, হারাম বস্তুটাই হচ্ছে অপবিত্র বস্তু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার পথ দিয়ে যাচ্ছেন। রাস্তায় ইহুদি নাসারা যখনই নবীর দেখা পাইত তখন বলতো, মুহাম্মদ সাবধান, বেশি আগ বাড়াইও না, সমস্যায় পড়বে, বিপদে পড়বে। তুমি তোমার বাপদাদার ধর্ম তোমার মধ্যে রাখো, আমাদের ধর্ম আমাদের কাছে রাখো। যদি এটা পছন্দ না হয় তাহলে আসো একটু সমঝোতা করি, আমরা তোমাদের কিছু ধর্ম পালন করি, তোমরা আমাদের কিছু ধর্ম পালন করো, একটু সমঝোতায়। এটা বিশাল এক শানে নুজুল। শান নুজুল মানে কোরআনে কারীমের প্রত্যেকটা আয়াত নাজিল হওয়ার পিছনে এক একটা ঘটনা আছে। কেন এই আয়াতটা নাজিল হলো? সূরা বাকারার মধ্যে একটা চমৎকার আয়াত আল্লাহ টেনেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। এর আগে একটা ঘটনা শুনে নেন। ইহুদি নাসারারা যখনই মুহাম্মদের সাথে সাক্ষাৎ করত বা দেখা হয়ে যেত, তখন মুহাম্মদকে বলতো, মুহাম্মদ, তুমি যেই খোদার বিধানের কথা আমাদেরকে বলছো, তুমি সত্য নবী কিনা আমাদের কাছে সন্দেহ হয়। বলেন নাউজুবিল্লাহ। তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে তোমার কথা আমাদের কিতাবে কেন বর্ণিত হয় নাই? খাইবারের যুদ্ধের সময়, বিজয়ের সময় আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ডেকে এনে প্রশ্ন করেছিল, এই ইহুদির বাচ্চারা এদিকে আসো, তোমাদের দিলের ভিতরে যদি মুসার প্রেম থাকে, মুসা নবীর প্রেম থাকে, তোমরা যদি এক আল্লাহর প্রতি ঈমান আনো, তাহলে তোমরা সত্যি করে বলো, তোমরা যে এই খাবার নিয়ে এসেছো আমার কাছে, এই খাবারের মধ্যে কি বিষ আছে না? এই সকল ইহুদিরা বলল, হে মুহাম্মদ, এতক্ষণ পর্যন্ত যেহেতু মিথ্যা বলে আসছি, আপনি সব জায়গায় ধরে ফেলেছেন, এখন আর মিথ্যা কথা বলবো না, সত্যি কথা বলছি। আপনার কাছে রান্না করা যে বকরিটা এনেছি, এই বকরির মধ্যে বিষ রয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, বিষ কেন? ইহুদিরা তার জবাবে বললেন, এই বিষ কেন দেওয়া হয়েছে মুহাম্মদ, আপনি যে আপনাকে সত্য নবী হিসাবে দাবি করেন, আপনি যে বলেন আপনার উপরে আল্লাহ ওহী নাজিল করেন, যদি আপনি সত্য নবী হয়ে থাকেন তাহলে আপনি বিষ পান করবেন, আপনার কিছুই হবে না। আপনি বিষ পান করার পরেও আপনার কিছু হবে না, এটা সত্য নবীর আলামত। সুবহানাল্লাহ। আর এই বিষ পান করার পর যদি আপনি মারা যান তাহলে বুঝলাম আপনি মিথ্যা নবী, আপনি সত্য নবী নন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর সাথে সাথে ওই বিষ মিশ্রিত খাবার তিনি গ্রহণ করলেন। খাবার গ্রহণ করেছেন, বান্দা জিন্দা রয়েছে, বান্দা জিন্দা রয়েছে, মুহাম্মদ মরেন নাই, জীবিত রয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ইহুদিরা, তোমরা দেখেছো আমি বিষ পান করেছি, আমি জীবিত রয়েছি, তাহলে তোমরা স্বীকার করে নিলে আমি সত্য নবী, এবার তোমরা আমার উপর ঈমান আনো। তোমার প্রতি ঈমান আনতে হবে এমন কোন কথা কি আমাদের কিতাবে আসছে? হ্যাঁ হ্যাঁ, তোমাদের কিতাবে আমার কথা আসছে, কিন্তু তোমরা পরবর্তী প্রজন্মে এসে ওই কিতাবটাকে চেঞ্জ করে ফেলছো, ওল্ড টেস্টামেন্ট থেকে নিউ টেস্টামেন্ট করেছো, যেটা বর্তমানে বাইবেল রূপ নিয়েছে। কথা বলেন, বাইবেলের মধ্যে এমন এমন জায়গাগুলো তারা কেটে দিয়েছে তাদের সুবিধার জন্য, যেখানে মুহাম্মদের নামটুকুই নাই। কিন্তু বড় অবাক হওয়ার বিষয় হচ্ছে, আমাদের সনাতন ধর্মাবলম্বীরা যেই যেই বইগুলো পাঠ করে সেই সেই বইগুলোর মধ্যে আমার মুহাম্মদের নাম এখনো রয়ে গেছে। বাইবেল চেঞ্জ হয়েছে, কিন্তু সনাতন ধর্মী লোকেরা যেই বইগুলো পাঠ করে, গীতা, রামায়ণ, উপনিষদ, মহাভারত, সেই সেই বইগুলোতে আমার মুহাম্মদের নাম কিভাবে যেন রয়ে গেছে। চেঞ্জ করার সুযোগ নাই, কিভাবে চেঞ্জ করবে? এখানে চেঞ্জ করলেই তো ধরা খেয়ে যাবে। আর যদি এখানে চেঞ্জ হয়, বোঝা গেল তাদের গীতা, রামায়ণ, উপনিষদ, মহাভারত এগুলো কোন ঐশী গ্রন্থ না, এগুলো বানানো গ্রন্থ। তবে হ্যাঁ, যুগের পর যুগ যারাই যে মহাপণ্ডিতগণ এসেছে, যত লেখক এসেছেন, তারা এখানে কোনো না কোনো কলম তারা ধরেছেন, কিছুটা পরিবর্তন এসেছে, কিন্তু তার চেয়ে বেশি পরিবর্তন এনেছে ইহুদিরা তাদের কিতাবের মধ্যে। তাদের কিতাবের মধ্যে যে পরিবর্তন এনেছে, এটার প্রমাণ হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসাকে পাঠালেন। এ বনি ইসরাঈল জাতি বাড়তে বাড়তে ঈসার জমানাও পেয়ে গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস অবতীর্ণ হয়ে তিনি ওই জাতিকে বললেন, হে বনি ইসরাইল জাতি, তোমরা যে তোমাদের কিতাবের মধ্যে পরিবর্তন করেছো, আল্লাহ তাআলা আমাকে ওই পরিবর্তনটাকে শুধরানোর জন্য দুনিয়াতে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে যাওয়ার আগে, এটা কেমন চলে যাওয়া, আল্লাহ উঠাই নিছেন, উনি মারা যান নাই, আকীদা রাখেন। দুনিয়া থেকে উঠে যাওয়ার আগে আল্লাহ তাআলা ওনাকে নিয়ে যাওয়ার আগে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে শেষ নবীর ব্যাপারে তার জাতির কাছে সুসংবাদ হিসেবে তুলে ধরেছেন, অববাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলেন, ও বনি ইসরাঈল শোনো, আমি ঈসা চলে যাওয়ার পর এমন একজন নবীর সুসংবাদ তোমাদের দিয়ে যাচ্ছি, অমুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আমি চলে যাওয়ার পরে যেই নবী আসবেন সেই নবীর সুসংবাদ দিয়ে যাচ্ছি, আর ওই নবীর নাম হচ্ছে আহমদ, তিনি হচ্ছেন মুহাম্মদ। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত পয়গম্বর আসছেন সমস্ত পয়গম্বর দুনিয়া থেকে চলে যাওয়ার আগে এবং তাদের দাওয়াত কার্যক্রমের মাঝখানে আমার নবীর কথা বলে গিয়েছেন। সুতরাং সুযোগ নাই আমার নবীকে ছেড়ে ইসলাম ধর্ম অথবা কোনো ধর্ম গ্রহণ করা। কথা বলেন, সেই নবী সেই নবী যে নবীকে ইহুদিরা বারবার কষ্ট দিত, বলতো, হে মুহাম্মদ, আপনি আপনার ধর্ম প্রচার বন্ধ করে দেন, আপনি যদি বন্ধ না করেন তার ঠিক আছে, সমঝোতায় চলে আসেন। কি সমঝোতা? আপনি আমাদের দিন পালন করবেন, আমরাও আপনার দিন পালন করব, বাস, কোনো সমস্যা থাকলো না, কোনো ঝগড়া হলো না, ফেতনা হলো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করলেন, ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করে জানাই দিলেন, নবী আমার, ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম, আপনি ভালো করে জানেন ইহুদিরা আপনার প্রতি কখনো সন্তুষ্ট হবে না, খ্রিস্টানরা আপনার প্রতি সন্তুষ্ট হবে না, এমনকি পৃথিবীতে যারা মুশরিক, যারা মূর্তি পূজা করে, যারা সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, গাছের পূজা করে, আগুনের পূজা করে, অগ্নির পূজা করে, মানুষের পূজা করে, কথা বলেন আছে কিনা নাই? তারা কেউ আপনার প্রতি সন্তুষ্ট হবে না। কেন সন্তুষ্ট হবে না জানেন?
কারণ আপনি তো তাদের দিন গ্রহণ করেন নাই। তারা তখনই সন্তুষ্ট হবে যখন আপনি তাদের দিন গ্রহণ করবেন। অর্থাৎ তারা যেই যেই হারাম পন্থা অবলম্বন করেছে, ওই হারাম পন্থা যখন আপনি অবলম্বন করবেন তখন তারা খুশি হবে। আর তাদের হারাম পন্থা যখন আপনি গ্রহণ করবেন না, ততক্ষণ তারা আপনার প্রতি খুশি হবে না। তারা আপনাকে বোনাস দিতে চাইবে, আপনাকে ডাকবে, আপনাকে তাদের দলে ঢুকানোর চেষ্টা করবে, বলবে হে মোহাম্মদ, ঠিক আছে, তুমি তোমার ধর্ম নিয়ে থাকো, আমাদেরকে আমাদের ধর্ম নিয়ে থাকতে দাও। যদি এই সমঝোতায় না হয় তাহলে আসো, আমরা তোমার কিছু ধর্ম পালন করব, তুমি আমাদের ধর্ম পালন করবা। নাউজুবিল্লাহ। এই কথা, এই প্রস্তাব দেওয়ার পরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, নবী গো, ইহুদি নাসারাদের এই চক্রান্ত জানার পরেও, আল্লাহ পক্ষ থেকে সুস্পষ্ট বিধান আসার পরও যদি নবী আপনি তাদের ধর্ম গ্রহণ করে নেন, তাদের সাথে সমঝোতা করেন, আপনি জেনে নেন নবী আল্লাহর পক্ষ থেকে আপনার কোনো ওলি থাকবে না। আবার নবীকে, শেষ নবীকে আল্লাহ সতর্ক করে দিছে। প্রশ্ন রয়ে গেল, এই সতর্কতা কি নবী পর্যন্তই খাস, নাকি কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সবার জন্যই খাস? আবার নবীকে সতর্ক করা মানে উম্মতকে সতর্ক করা। সরাসরি আয়াত নাজিল হয়েছে আবার নবীর ব্যাপারে, নবী আপনার কাছে সঠিক জ্ঞান আসার পরেও, ইহুদিদের চক্রান্ত জানার পরেও, ইহুদিদের এই দুর্বল বিষয়গুলো বুঝার পরেও, তাদের এই হারাম পন্থাগুলো জানার পরেও যদি সঠিক জ্ঞান এলেম অর্জন করার পরেও যদি আপনি নবী তাদের সাথে সমঝোতা প্রতিষ্ঠা করেন, তাদের ধর্ম গ্রহণ করে নেন, হয়তোবা এরকম ভাবে করলেন, তারা আপনার কিছু ধর্ম গ্রহণ করলো, আপনি তাদের কিছু ধর্ম গ্রহণ করলেন, যদি এমনটাও প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, নবী আপনি জেনে নেন, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, নবী আপনার জন্য আমি রবের পক্ষ থেকে কোনো অভিভাবক থাকবে না। অর্থাৎ আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন আমার কোনো পরোয়া থাকবে না। আবার নবীকে আল্লাহ সতর্ক করে দিলেন, শেষ নবীকে। প্রশ্নটা রয়ে গেল, শেষ নবীকে সতর্ক করা মানে গোটা জাতিকে সতর্ক করা।